আপনারা দেখতে পাচ্ছেন যে চেচুয়া বাজার কিন্তু আপনার উচ্ছেদ অভিযান চলছে। চেচুয়া বাজার কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। আপনারা যে যেখান থেকে দেখছেন। দর্শক, এই উচ্ছেদ অভিযানটি চলছে মুক্তাগাছা চেচুয়া বাজার। মুক্তাগাছা চেচুয়া বাজার কিন্তু আপনার চলছে উচ্ছেদ অভিযান। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। চেচুয়া বাজার কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। আমরা এই মুহূর্তে আছি ময়মনসিংহ মুক্তাগাছা চেচুয়া বাজার। এখানে উচ্ছেদ অভিযান। কটা থেকে শুরু করছে? কটা থেকে শুরু করছে?
10:30।
10:30। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে চেচুয়া বাজার 10টা 30 মিনিট থেকে কিন্তু এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। যত অবৈধ স্থাপনা আছে চেচুয়া বাজারে, সকল অবৈধ স্থাপনা কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করার যে কার্যক্রম সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি মুক্তাগাছা চেচুয়া বাজার, এখানে চলছে উচ্ছেদ অভিযান। তো সকাল 10টা 30 মিনিট থেকে এই অভিযান শুরু হয়েছে। তো এখানে প্রশাসনের সকল প্রকার নিরাপত্তা কিন্তু অব্যাহত রয়েছে এবং এই মুহূর্তে আমি আপনাদের সাথেই আছি, এটিভির সাথেই আছি। আপনারা যে যেখানে আছেন আপনারা সরে পড়ুন, সরে পড়ুন, সরে পড়ুন, সরে পড়ুন। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা কিন্তু চতুর্দিকেই তারা সকলেই তামশা দেখছে। তো এরকম অভিযান শুধু চেচুয়া না, মুক্তাগাছার বিভিন্ন জায়গায় যত অবৈধ স্থাপনা আছে, সকল অবৈধ স্থাপনাগুলো, অবৈধ স্থাপনা আছে, সকল স্থাপনাগুলো ভাঙা হোক, এই বিষয়ে কিন্তু সকল সাধারণ মানুষ কিন্তু তারা এই বিষয়টা কিন্তু তারা তৎপর। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে চতুর্দিকে যে উৎসুক জনতা, তারা কিন্তু সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তাগাছা চেচুয়া বাজার থেকে যে উচ্ছেদ অভিযানটি আজকে সকাল 10:30 থেকে যত অবৈধ স্থাপনা আছে সকল স্থাপনায় কিন্তু উচ্ছেদ অভিযানটি ধারাবাহিকভাবে চলমান রয়েছে। তো এটা আজকে যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলবে। তবে মুক্তাগাছা প্রশাসন কিন্তু ইদানিং কিন্তু খুব তৎপর। যত ধরনের অবৈধ স্থাপনা রয়েছে, যত ধরনের অবৈধ কার্যক্রম আছে, সকল কার্যক্রমগুলো কিন্তু তারা কিন্তু বিষয়টা কিন্তু তারা এদিকে খুবই তৎপর। আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই, দেখেন উৎসুক জনতা, উৎসুক জনতা কিন্তু তারা, উৎসুক জনতা কিন্তু রাস্তার পাশে কিন্তু তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে সামনে পড়ে গেছেন গা। ভাই, আপনি তো একজন সচেতন লোক। আচ্ছা, এই যে উচ্ছেদ অভিযানটা চলছে, আর এই বিষয়ে আপনার
এটা উচ্ছেদ অভিযান চললে ভালো হয়েছে, রাস্তা যানজট মুক্ত হবে, হ্যাঁ। মানুষ চলাফেরার সমস্যা হইব না। আসলে এটা সরকারি জায়গায় একবার করে নিছে, দীর্ঘদিন যারা অবৈধভাবে দখল করে রাখছিল, এটা উচ্ছেদ হওয়ার জন্য ভালো উদ্যোগ, ভালো হয়েছে।
আচ্ছা, তাতে সাধারণ মানুষ কি স্বস্তি?
ঠিক আছে? হ্যাঁ, স্বস্তির, ভালো, ভালো, ভালো।
আচ্ছা, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একজন সাধারণ এলাকা সচেতন ব্যক্তি, তার সাথে কথা বললাম। হ্যাঁ, আমরা আরও কথা বলার চেষ্টা করব। আমরা লাইভে আছি যে আপনারা দেখতেই পাচ্ছেন যে চেচুয়া বাজার এটা জামালপুর তো মুক্তাগাছা যে রুটটা আছে, দুই পাশে কিন্তু অবৈধ স্থাপনাগুলো রয়েছে, সেটা তারা কিন্তু ভেঙে ফেলছে।
ভাই, আপনি তো সাধারণ দর্শক নাকি?
জি।
দর্শক, আপনার কি দোকানপাট আছে এখানে?
না।
আচ্ছা, আপনি একটু বলবেন যে এই যে অবৈধ স্থাপনাগুলো ভাঙতেছে, মানে এতে সাধারণ মানুষের বা রাস্তার জন্য কতটুকু উপকারে আসবে, আপনি একটু বলেন।
অনেক উপকার হবো।
বলেন।
যানজট তো অনেক থাকে বাজারে।
মানে কি এতে কি আপনারা খুশি নাকি বেজার?
খুশি, খুশি। সবাই খুশি। তার কারণ সরকারি জায়গা স্থাপনা রেখে কেন ই করবে?
সবাই খুশি, না? যানজট মুক্ত হবে।
সরকার তো টাকা দিছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া কিন্তু তারা কিন্তু দলমত নির্বিশেষে তারা কিন্তু সকলে কিন্তু অনেক সন্তুষ্ট এবং এই উচ্ছেদ অভিযানটা যেন অব্যাহত থাকে সে বিষয়েও তারা খুবই উৎফুল্ল এবং তারা কিন্তু সকলে সারিবদ্ধভাবে কিন্তু তারা এই জিনিসটা উপভোগ করছে এবং প্রশাসনও কিন্তু তৎপর, চতুর্পাশে কিন্তু পুলিশ প্রশাসন এবং বিভিন্নভাবে তারা কিন্তু প্রোটেকশন নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সাধারণ উৎসুক জনতা কিন্তু তারা দেখছে। যাও, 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 যাও। হ্যাঁ, এক ভাই লিখেছে এটা কোথায়? এটা হলো মুক্তাগাছা চেচুয়া বাজার। সকাল 10টা 30 মিনিট থেকে এই উচ্ছেদ অভিযানটি অব্যাহত রয়েছে এখন পর্যন্ত, অদ্যাবধি পর্যন্ত। তবে মেইন রোডের আশেপাশে যত ধরনের অবৈধ স্থাপনা রয়েছে, সকল স্থাপনাগুলো পুলিশ প্রশাসন প্রশাসনিকভাবে তারা কিন্তু ভেঙে ফেলার ইতিপূর্বে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। তবে যারা কথা মানে নাই, তাদেরটা কিন্তু সকল মালামাল কিন্তু তাদের নষ্ট করে দেওয়া হচ্ছে এবং এগুলো কিন্তু উঠিয়ে নেওয়া।